হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আবারও welcome নতুন একটি ভিডিওতে। আজকে আমি তৈরি করেছি গরুর মাংস দিয়ে রোল রেসিপি। তো এই গরুর মাংসের রোলটা এতই মজা হয়েছে, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো দেরি না করে অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি মিক্সিং বোল, নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা ও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি হ্যান্ড উইজের মাধ্যমে মিক্স করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে আমি এখানে একটি মিশ্রণ তৈরি করে নিব। এই মিশ্রণটি আমি এমনভাবে তৈরি করব যেন খুব পাতলাও না হয়ে যায়, গাঢ় না হয়। তো দেখতে পাচ্ছেন মিশ্রণটি আমার তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মিশ্রণটি আমি কতটা ঘন ও কতটা পাতলা করেছি। তো এখন আমি একটি চামচের সাহায্যে আপনাদের তুলে দেখাচ্ছি। এই মিশ্রণটি আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন আমি রোল তৈরি করার জন্য গরুর মাংস দিয়ে পুরটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম বড় সাইজের পেঁয়াজ কুচি ও রসুন, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি টুকরো টুকরো করে রাখা গরুর মাংসটা এখানে দিয়ে নিব। সবগুলো মশলার সাথে মিশিয়ে নিব। তো কিছুক্ষণ ভেজে এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিব। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া। এখন আমি সবগুলো মশলার সাথে কষিয়ে নিব কিছুক্ষণ। তো কষানো হয়ে গেছে। এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ করার জন্য। তো চলে আসলাম কিছুক্ষণ পর। এই রোলের পুরটা আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে তুলে সাইডে রেখে দিব। তো চলে আসলাম রুটিটি তৈরি করার জন্য। তো চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, ভালোভাবে গরম করে নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি, দিয়ে এই রুটিটা আমি তৈরি করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। চলে আসলাম কিছুক্ষণ পর, দেখতে পাচ্ছেন রুটিটা তৈরি হয়ে গেছে। এখন আমি রুটিটা তুলে নিব।
কত সহজে এই রুটিটা উঠে যাচ্ছে। তো আমি একটি প্লেটে তুলে নিয়েছি। একইভাবে সবগুলো রুটি আমি তৈরি করে নিব। তো একটি রুটি আপনাদের রোল তৈরি করে দেখাচ্ছি। তো এখানে আমি গরুর মাংসের পুরটা দিয়ে দিলাম। এখন আমি এখানে ময়দার মিশ্রণটা একটু মাখিয়ে নিচ্ছি, যেন রোলের শেপটা দেওয়া ভালো হয়, খুলে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে। তো এখন আমি শেপটি দিয়ে নিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন রোলটা কত সহজে আমি তৈরি করেছি। আবারও একটু মিশ্রণ লাগিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন রোলের শেপটি দেওয়া হয়ে গেছে, একদম সেট হয়ে গেছে। সবগুলো রোল আমি একইভাবে তৈরি করে নিয়েছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটি ডিম। ডিমটা আমি ফেটিয়ে নিব। তো ফেটানো হয়ে গেছে। এখন আমি একটি রোল মাখিয়ে নিব এই ডিমের মধ্যে। উল্টে পাল্টে ভালোভাবে ডিমটা সব দিকে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে, এখন আমি ভেজে নিব। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিব। তো এই রোলগুলোতে কালার চলে এসেছে। রোলটি আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে তেল ঝরিয়ে একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। একটু সময় নিয়ে এই তেলটা ঝরিয়ে নিতে হবে। তেল ঝরা হয়ে গেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে এই রোলটি। দেখেই বুঝতে পারছেন রোলটি কতটা মজা হয়েছে ও ইয়াম্মি হয়েছে। আর এখন সবার ঘরে ঘরেই গরুর মাংস রয়েছে, তো দেরি না করে এখনই তৈরি করে নিন এই গরুর মাংসের রোল রেসিপিটি। ছোট বড় সবাই পছন্দ করবে। অবশ্যই আমার রেসিপিটি ফলো করে তৈরি করবেন, দেখবেন পারফেক্টভাবে তৈরি হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।